আসসালামু আলাইকুম অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো চুয়ান্ন প্লেট দশ থালি মাসকিও রোটার, যেটা একদম ফ্রেশ কন্ডিশনের, একদম অল্প ঘন্টা চলছে এমন একটা রোটার। যারা সেকেন্ড হ্যান্ড চুয়ান্ন প্লেট দশ থালি মাসকিও রোটার খুঁজতেছেন তারা ভিডিওটা দেখতে পারেন, তাদের জন্য ভিডিওটা অনেক কাজে দিবে। আপনারা দেখতে থাকুন। নাঙলটা একদম মানে ফ্রেশ বলা চলে। আপনার ব্যাগ ডালা দেখলেই বুঝতে পারবেন যে কোনো রকম কোনো মায়ের খাওয়া নেই। আর রোটারটা বিক্রি হবে, রোটারটা চলছে মাত্র বারোশো ঘন্টা, মানে এখনও বারোশো ঘন্টা আসে নেই। আপনারা দেখতেছেন এই যে পিনের জায়গাগুলো যে কি পরিমাণ বা কতটুকু চলে এরকম খায়। বা যারা রোডে চাষের ব্যবসা করেন তারা অবশ্যই বুঝবেন যে কতটুকু চলছে, দেখলেই বুঝতে পারবেন। আপনারা যারা রোটারটা নিতে চান তারা মালিকের নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর আমাদের ভিডিওগুলো দেখবেন, আমরা অনেকগুলো সার্ভিস ভিডিও, গাড়ি সেলসের ভিডিও দিয়ে থাকি। আর ব্লেডগুলো দেখতেছেন, ব্লেডগুলো অল্প কয়েকদিন হয়েছে লাগানো। আর রোটারটা একদম অরিজিনালি একদম ফ্রেশ একটা রোটার। যারা নেবেন অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে নম্বর দিয়ে থাকবো। আর আপনাদের সাথেই থাকবেন সবসময়, আমরা আছি আপনাদের পাশে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।